রুমিদি দেখো মাটন কষা পাঠিয়েছে, আর এখানে পাঠিয়েছে হচ্ছে shutkimach, যেটা আমি কোনোদিন ছুঁয়েও নেই, খাওয়া তো দূরের কথা। তো একদিন রুমিদের কাছে আবদার করেছিলাম যে আমাকে একদিন তুমি খাওয়াবে, তো রাজুদা এসছে, রাজুদা পাঠিয়ে দিয়েছে, তো রুমিদি পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর হচ্ছে গাজরের হালুয়া, সেটা ফ্রিজে রেখেছি। তো এটা আজকে খাবো না, এটা কালকে খাবো, কালকে তোমার সাথে শেয়ার করব। তো রাজুদারা এসছে একটা কারণে, রুটি আনা হয়েছে, রাতে মাংস রুটি খাওয়া হবে। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 10:10। তো মেয়ে রেডি হয়ে গেছে, অনেক দিন পর মেয়ে যাচ্ছে হচ্ছে স্কুলে, মাঝে একদিন গেছিল, তো আজকে হচ্ছে সোমবার। আজকের থেকে মেয়ের পুরোপুরি একদম ডেলি রুটিন শুরু, আর আমারও সংসার জীবন, হ্যাঁ ডেলি রুটিন মানে তোমার সোমবার থেকে তো পুরো টানা চলবে না এক সপ্তাহ, আর আমারও পুরোপুরি শুরু হচ্ছে নিজের সংসারের কাজ বাজ। এই মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছি। টাটা করে দাও। Good morning.
Good morning.
Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 10:30। দেখলেই তো মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, আর এবার আমি লাগবো হচ্ছে সংসারের কাজে। হ্যাঁ, মেয়ে থাকতে থাকতে আমি বেডটা গুছিয়ে নিয়েছি। এই দেখো বিছানাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। এই ঘর তো পুরো পরিষ্কার, কিন্তু এই ঘরটা দেখো অবস্থা, তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাই, দাঁড়াও। এই দেখো, এই জামা কাপড়গুলো সব হচ্ছে যে ঘুরতে গেছিলাম, কাচাকুচো করছি, ভাঁজ করছি, আর কম্পিউটার টেবিলের সামনে রেখে দিচ্ছি। তো আজকে সকালবেলা হাজবেন্ড কিছু কম্পিউটারে কাজ করছিল, যার জন্য ওখান থেকে জামা কাপড় সব এখানে ফেলেছে। তো এগুলো আমাকে ঠিক করতে হবে, এগুলো তো এরকমভাবে গড়াগড়ি খাচ্ছে। তারপর ব্যাগ এখনও ঠিকঠাক মতো ফাঁকা হয়নি, একটার মধ্যে তো সব কিছু রয়েছেই, যেগুলো নাইটি মাইটি কিনেছিলাম, এগুলো মেয়ের এগুলো সব কিছু এটার মধ্যে পুরো ভর্তি। এগুলো কবে যে আমি ঠিকঠাক মতো রাখবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তারপর ধরো একটা একটা করে বের করে কাচাকুচো করছি, আজকেও কিছু বের করলাম, কাচলাম। তা কি বলো তো, এরমভাবেই আছে আপাতত, তো এখন থাক, তারা আটকে দিই। তো এই যে এরমভাবেই গুছিয়ে রাখলাম, জানলাটা খুলে দিই, কারণ এই দুই দিন না ঠিকঠাক মতো রোদ ওঠেনি, আজকে বেশ ভালো রোদ উঠেছে। জামা কাপড় কেচে যদি জেঠুদের ছাদে মেলে দিতে পারতাম, কিন্তু সম্ভব না, কারণ জেঠুরা আজকে কাচাকুচো করবে। তার জন্য এই ল্যাপটপের ব্যাগটা সাইডে রাখি, জানলার সামনে রাখবো না, এটা এখানে থাক। এটা রাজুদার ল্যাপটপ, কালকে এসছিল না ওরা, একটু দরকারে কাজেই এসছিল। তো এখন হচ্ছে এগুলো তোমার কখন যে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তো জামা কাপড়গুলো ওখানেই থাক, আমি কাজ করতে করতে ওগুলো ঠিক করব। আর এদিকে সব বোতলগুলো সব ধুয়েছি কাল রাতে, ধুয়ে সকালে উঠে জল টল সব ভরে দিলাম। এখন এই বোতলগুলো ঠিকঠাক মতো রাখতে হবে। আর কালকে না এই তিলের খাজা রেখেছিলাম, বেশ ভালো লাগে। মেয়ে বায়না করলো যে মা রাখো, রাখলাম, কিন্তু মেয়ে একটুও মুখে দিল না। তবে এতগুলো তো মিষ্টি আমাদের বাড়িতে খুব একটা কেউ ভালোবাসে না, তা কী করেছি, কালকে রাজুদা এসেছিলো, রুমিদিকে দিয়ে দিয়েছি, বেশিরভাগই রুমিদির জন্য পাঠিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখেছো যে রুমিদি কালকে আমার জন্য কি কি পাঠিয়েছে, গাজরের হালুয়া, গাজরের হালুয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। shutkimach পাঠিয়েছে। আমার সকালবেলা আমার হাজব্যান্ড বলছে তুমি কি shutkimach খেয়েছো? আমি বলছি না খাইনি, আজকে গরম করে আজকে খাবো। তো সকাল থেকে এখনও কোনো রান্নাঘরে যাইনি। সকালবেলা আজকে ডালিয়া খাইয়েছি, অনেকদিন পর মেয়ের জন্য ডালিয়া করলাম। এই দেখো ডালিয়ার প্যাকেট খুলে ডালিয়া করে মেয়েকে খাইয়ে তারপর স্কুল পাঠালাম, ঘি টি দিয়ে মাখিয়ে ভাত খাই। অনেকদিন পর মেয়েকে ডালিয়া খাইয়ে স্কুল পাঠালাম। তো ভাত যেহেতু কালকের ভাত আছে, ওই ভাত আছে, কালকের মাছের ঝোল টোল সব আছে, সব ফ্রিজ আছে, চলো বের করি ওইগুলো। তারপর তো এই দেখো কালকে তো আমি তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, সেগুলো আর তোমার সাথে শেয়ার করা হয়নি। আমি দুদিন ধরে কোনো ভিডিও করছি না, কারণ পুরীর ভিডিও অনেক জমা হয়ে গেছে, তো যার জন্য আমি করছি না। তো এই দেখো কত ভাত আছে, এই ভাত আছে। কালকে ধর রুটিও আনা হয়েছিল, মাংস দিয়ে সবাই রুটি খেয়েছে। এই দেখো পুরো মাছ ধরাই আছে, ধনেপাতা আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, এটা আজকে গরম করব। আজকে বেশি রান্না করব না, করবোই না বলতে গেলে। আর এখানে আছে এই ভাজাটাও গরম করব, শুধু ভাত করব। আর এই যে এই হচ্ছে shutkimach. তো জানি না আমি খেতে পারবো কি না, দেখতে তো ভীষণ লোভনীয় লাগছে। তো দেখা যাক আমি খেতে পারবো কি না। এটা গরম করব, যখন খাবো তখন তোমার সাথে অবশ্যই শেয়ার করব, কেমন? আর এই যে এইটা হচ্ছে গাজরের হালুয়া, এই যে রান্নাঘরে এখনো রান্নার কোনো সিন নেই, এবার শুধু গরমের পালা। এবার শুধু সবজি গরম করবো আর নামাবো, আর একদিকে ভাত বসিয়ে দেবো। আর এই দেখো এই চুড়িটা পরেছি, ভালো লাগছে বলো তো, সুন্দর লাগছে না? এই চুড়িটা রুমিদি দিয়েছি আমাকে, তো পরেছি। কবে পরলাম? দুদিন আগেই পরেছি। সে যাই হোক, চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি আর তোমার সাথে শেয়ার করি, কেমন? তোমরা দেখতে থাকো।
এই দেখো জামা কাপড়গুলো বিছানার ওপর এরমভাবে একজোট করে রাখলাম, কারণ নিচে ফেলে রাখার থেকে এখানে থাক। আবার দেখা যাক এগুলো আবার কবে আবার আমি ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারি। দেখা গেলো রাতে যখন ঘুমাবো তখন আবার ওই ঘরে রাখলাম, আবার ওই ঘর থেকে সকালবেলা আবার এখানে রাখলাম। এই হয়তো কদিন চলবে জানি না, তবে খুব তাড়াতাড়ি এগুলো ঠিকঠাক মতো গুছিয়ে ফেলতে হবে। এই জামা কাপড়গুলো কিছু তো কেচেছি আর কিছু আছে, এগুলো হচ্ছে জল আসলে তারপর আমি কাচবো। আর এই ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। চলো এইবার যাব হচ্ছে রান্নাঘরে, চলো। তো ফ্রেন্ডস, সব তরকারি তো গরম করা হয়ে গেছে, এবার দিয়ে দিই হচ্ছে shutkimach এর তরকারিটা। দেখো যারা ভালোবাসে তাদের কাছে অমৃত লাগবে। আমি জীবনে কোনোদিন খাইনি, ঠিক আছে, এই প্রথম চোখে দেখছি, খুন্তি দিয়ে নাড়ছি, এই প্রথম টেস্ট করব। শুধু গরম করছি তাতেই গন্ধে ম ম করছে। আশেপাশের লোকজন ভাববে আমি shutkimach রান্না করছি। গন্ধ, এই গন্ধটাই মারাত্মক, এই গন্ধটাই নেওয়া যায় না। তো জানি না আমি খেতে পারবো কি না। ঠিক আছে, রান্নাটা দেখে ভীষণ লোভনীয় লাগছে, খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে পারবো কি না ওটাই হচ্ছে সমস্যা। দেখা যাক, ঠিক আছে, খেতে পারি কি না। গরম তো করে রাখি। যাদের ভালো লাগবে তারা জানি আমার উপর রেগে যাচ্ছ আমি এরকম করছি বলে, কিন্তু কিছু করার নেই না। যারা পছন্দ করে না, যারা কোনোদিন খায়নি, তাদের এরকমই মনে হবে। কিছু কিছু মানুষের তো শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, ঠিক আছে। তো রুমি দি এত কষ্ট করে পাঠিয়েছে আমার জন্য, আমি জানি না আমি খেতে পারবো কি না। যা গরম করে তো রেখে দিই। তো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে ভাত বসিয়ে দিলাম, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, বাসন মাজা হয়ে গেছে। আর হচ্ছে এদিকে মেয়ের জন্য, মেয়েকে আর কালকের তরকারিগুলো কিছু খাওয়াবো না, এর জন্য আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ বেশি করে করে রাখলাম। মেয়ে দুপুরে হয়ে যাবে, একটু বেগুন ভাজা করে দেবো গরম গরম, দুপুরে খেয়ে নেবে। আর ডালটা আমাদের রাতে হয়ে যাবে, কারণ একবেলার মাছের ঝোল আছে তো। তো ব্যাস, এই যে আমাদের রান্নাবান্না কমপ্লিট। ভাতটা হলে রান্না তো ভাত হতে হতে আমি রান্নাঘরটা মুছে নেব, টেবিলটা পরিষ্কার করলাম। তারপর এখন হচ্ছে বেজে গেছে 11:45। আমি এখন জামা কাপড়গুলো কাচবো, কেচে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো।
তো চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করে স্নান টান করে তারপর তোমাদের সামনে এসে দেখা করছি, কেমন? চলো।
গুড আফটারনুন। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। এদিকেও তাই, এই যে পুজো দেওয়া কমপ্লিট, ভাত খাওয়া কমপ্লিট, মানে বাদ বাকি যে মাছের ঝোল, পেঁয়াজ কলি ভাজা সব ছিল সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভালো।
এখন আমি এইটুকু ভাত রেখে দিয়েছি shutkimach দিয়ে খাবো বলে। তো shutkimach আমি অল্প একটুই নেব, জাস্ট তোমাদের আমি খেয়ে বলবো আমি প্রথমবার খাচ্ছি কেমন লাগছে।
ও মা, এটা ডালের মধ্যে।
তবে এখান থেকে কিন্তু আমার মেয়ে কিন্তু খেলো, আমার মেয়ের কিন্তু নাকি খুব ভালো লেগেছে। বাবু আয় আয় একটু রে, একটু আয়।
ও মা, এটা কি দিয়েছো ডালের মধ্যে? এটা
কোনটা ডালে? ওটা আলু, আলু তো তুই খেলে, মেয়ে শুধু আলু সেদ্ধ আর ঘি দিয়ে খেলে রে। মেয়ে খাচ্ছে shutkimach, এদিকে মা, এটা মাছ,
এটা মাছ, মাছ না,
ওই সবজি দিয়ে করেছে ওইটা। কেমন লাগলো?
সবজি।
আরে কেমন লাগছে?
ভালো।
আমার মেয়ের নাকি খুব ভালো লেগেছে। আমি এখনো মুখে দিই না, আমি জাস্ট এইটুকু নিয়েছি, এটা দিয়ে খাবো। হ্যাঁ, এই shutkimach-এর কাটা, দাঁড়া, মেয়েকে বেশি দিচ্ছি না, ওর ভালো লেগেছে তবু ওকে বেশি দিচ্ছি না। চলো, আমি ফার্স্ট টাইম, হাজবেন্ড এসেই বলছে খেয়েছো? আমি তুমি একটু খাবো বলে, না আমি খাবো না।
আমি প্রথমবার খাচ্ছি,
তুই তো প্রথম প্রথম, আমি প্রথম,
বাবাও প্রথম খাইনি। বাবা
বাবা খায়নি। চলো মুখে দি।
এই রান্না করে পাঠিয়েছিল।
রান্নাটা দুর্দান্ত হয়েছে, কিন্তু আমি যেহেতু খাই না, আমার ভেতর থেকে ওই তরকারিটা গরম করার সময় যে নাকে গন্ধটা গেছে না, ওই নাকে গন্ধটাই আমার রয়ে গেছে। তো ওই গন্ধটা প্রচণ্ড পরিমাণে আমার লাগছে, কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লেগেছে। তরকারিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে, ঝাল ঝাল। আমার মেয়ের আবার ভালো লেগেছে, তাই না? একটু ওই দেখো, দেখেছো?
একটু আলু দাও, আলু। মাছ আছে,
সবার মুখ তো সমান না, তাই না বলো?
মাছ আছে।
আমার মেয়ের দেখো ভালো লেগেছে। সবার মুখ তো সমান না, তাই না বলো? কালকে যেহেতু রুমিদি মাটনটা পাঠিয়েছিল, দারুণ হয়েছিল। এইটা যেহেতু আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করছি, খেতে টেস্ট হয়েছে, কিন্তু আমার নাকে গন্ধটা লাগছে, এর জন্য আমি আর কোনোদিন খাবো না, এটাই যা, বুঝতে পেরেছো তো? ফার্স্ট টাইম মুখে দিলাম, ইচ্ছে ছিল, রুমিদির কাছে আবদার করেছিলাম যে রুমিদি আমাকে একদিন খাইয়েও পাঠিয়েছে কষ্ট করে, কিন্তু আমি জাস্ট খেতে পারলাম না, এটাই যা। কিন্তু আমার মেয়ে কিন্তু খেয়েছে, আমার মেয়ের ভালো লেগেছে। মা মেয়ে দুজনে মিলে আজকে shutkimach খেলাম, এই প্রথম। ভালো লেগেছে তো? হেব্বি। কিন্তু আমার নাকে গন্ধটা লাগছে, আমার নাকে লাগছে।
এটা মাছ দেখো তো।
দেখো কেমন করছে রুমিদি, দেখো আমার মেয়ের ভালো লেগেছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না, আমার নাকে গন্ধটা লাগছে।
তাই সবজি দেবো না।
ঠিক আছে, নাও না, নাও না, হাতটা ধুয়ে ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি। রসগোল্লা খাবি? খা। তো এই দেখো এখন নিয়ে নিয়েছি রুমিদির হাতের স্পেশাল গাজরের হালুয়া। এটা যেরকম আমার দেখেই খেতে ইচ্ছা করছে। তৃপ্তি সহকারে খাচ্ছি, দারুণ হয়েছে রুমিদি।
আমি মিষ্টি ভালোবাসি না, তবুও খাচ্ছি। যাই হোক, সব ভালো লেগেছে। আমার shutkimachটা আমি খেতে পারলাম না, কোনো ব্যাপার না, আমার মেয়ে তো ভালো লেগেছে, আমার মেয়ের ভালো লেগেছে, তাতেই হলো। গরম করলাম এটা, রুমিদি বলেছে গরম করে খাবে, গরম করেছি, দারুণ হয়েছে। হাজবেন্ড রসগোল্লা নিয়ে এসছে, মেয়ে রসগোল্লা খাচ্ছে। চলো একটু পরে স্যার আসবে পড়াতে, একটু রেস্ট নিয়ে আবার পরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। কি করছিস?
এখন বাজে হচ্ছে 9টা বাজতে 5। এতক্ষণ শুয়ে বসেই ছিলাম, এখন উঠলাম বিছানা ছেড়ে, এখন হচ্ছে রান্নাঘরে আসলাম। রান্না তো করতে হবে, ভাত করতে হবে, তারপর দুপুরবেলা ডাল করেছিলাম, সে ডাল সেদ্ধ আছে, ভাবছি ডালটা ফোড়ন দেবো নাকি, হাজব্যান্ড বলছে ফোড়ন দিতে হবে না, তুমি ভাতে আলু সেদ্ধ দিয়ে দাও, ওটাই খাওয়া হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর কালকের জন্য ডিম আনা হলো, এই যে এত ডিম আর আদা আনা হলো। আর মেয়ে গেছে হচ্ছে কম্পিউটার ক্লাসে, 8টার থেকে ছিল, হাজব্যান্ড এখন গেল হচ্ছে ওকে আনতে। আর আমার বিছানার যা অবস্থা, আমার বিছানা কোনো সময় এরকম থাকে না, দেখো অবস্থা। এগুলো এখন কোথায় রাখবো, এগুলো এখন যাবে হচ্ছে কম্পিউটারের সামনে। তো এই জায়গাটা এখন ঘুমাতে তো হবে রাতে, তো এই জন্য জামা কাপড় ভাঁজ করাগুলো যাবে হচ্ছে কম্পিউটার ক্লাসে বলছি, কম্পিউটারের টেবিলের সামনে। তো দেখা যাক, তাড়াতাড়ি করে ঠিকঠাক করতে হবে। আর হাজব্যান্ড সন্ধেবেলায় কি অর্ডার দিয়েছে, চিকেন খেতে ইচ্ছা করছিল, তো সেদিন ছিল হচ্ছে শনিবার, তো সেদিন খাওয়া হয়নি বলে হাজব্যান্ড আমাকে না জানিয়ে আজকে অর্ডার দিয়েছে। দেখো 4 পিস উইন্স, দেখো কি অবস্থা। মেয়ে আসেনি বলে আমাদের খাওয়া হয়নি, 1 পিস আমি খেয়েছি, তো মেয়ে আসলে গরম করে দেবো। এই যে, আর হচ্ছে রসগোল্লা এনেছিল, মেয়ে সন্ধেবেলা রসগোল্লা খেয়েছে, এগুলো বাইরেই আছে, সব ঠিকঠাক করে রাখতে হবে। হ্যাঁ, কেএফসি চিকেন তো খাওয়া না, পয়সা খাওয়া আর কিচ্ছু না। এইটুকু এইটুকু উইন্স টোটাল হচ্ছে 400 টাকা দাম নিয়েছে, ভাবতে পারছো? তাও এই প্যাকেটটা নাকি লাজ। সে যাই হোক, চলো এখন ভাত করবো, আলু সেদ্ধ ডাল আছে, এই দিয়ে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করবো। আজকে সারাদিন যেমন কেটেছে তেমনই তোমার সাথে শেয়ার করেছি। তো আমার মেয়ে তো পরে বলছিল, মা আমাকে আর একদিন shutkimach খাওয়াবে। আমি বলছি, বাবু আমাকে তুই বলিস না, আমি তো কোনোদিন রান্না করিনি, ঠিক আছে, আমি কোনোদিন রান্না করি না, আমি কোনোদিন করবোও না। তবে হ্যাঁ জানো তো, লোটে মাছটা বেশ ভালো লাগে। লোটে মাছটা আমি কোনোদিন রান্না করিনি, কিন্তু লোটে মাছটা আমি খেয়েছি, আমাকে যেই রান্না করে দিয়েছে নাকি আমার বেশ ভালো লেগেছে লোটে মাছের ঝুড়োটা। তো লোটে মাছটা বেশ সুন্দর তৃপ্তি করে খেতে পারি, কিন্তু shutkimachটা আমি খেতে পারলাম না। আর কিছু তোমার সাথে শেয়ার করার কিচ্ছু নেই, এখানেই ভিডিওটা শেষ করে দিই। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগ ভিডিওতে। Bye bye, tata, good night, love you all, tata.